3 1 5 8
ব্যাগ থেকে হিসাব করে ঢুকাও, ব্যাগ থেকে হিসাব করে ঢুকাও।
বাড়ি চলে এসেছি। এই যে দেখো টোটো থেকে ব্যাগগুলো নামিয়ে এখানটায় রেখেছি। আর বর এখন দেখো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো চলে এলাম ওয়েস্ট বেঙ্গলে। এখন পৌঁছেছি হচ্ছে বর্ধমানে। বর্ধমানে তাই তো? তো এখন হচ্ছে বর্ধমানে আমরা চলে এসেছি। আর 2 ঘন্টা মতো টাইম লাগবে হাওড়া পৌঁছাতে। বর্ধমানে চলে এসেছি। এই যে বরের অবস্থা দেখো, সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে আমারও কিন্তু চোখ টোখ খুলে গেছে। আর ওর অবস্থা দেখো খালি, এর অবস্থা দেখো কেমন হয়ে বসে আছে এখনো। দেখো এই যে বেডশিট গায়ে দিয়ে বসছে। আর আমি এই যে আমাদের কিন্তু এই যে উইন্ডোর সাইডেই আমার সিটটা পড়েছিল, আর তোমাদের দাদা ভাইয়ের তো এই সিটটা পড়েছিল, মিডিল সিটটা। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। ব্রাশ করতে যাব, ব্রাশ করবো, তার একটু পরেই হচ্ছে নামবো ট্রেন থেকে। তো ব্রাশটা করে নিই। আর চুলের অবস্থা টবস্থা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। তো চিরুনি যে কোথায় রেখেছি তার ঠিক ঠিকানা নেই। তো এখন ব্রাশটাই অন্তত করে আসি, চোখ মুখে জল দিয়ে আসি। দাঁড়াও ক্যামেরাটা ঘুরাবে।
তোমার নিজের ইচ্ছা না, নিজেকে বাচ্চা দিয়ে দিচ্ছে।
কি হয়েছে?
50 টাকা।
আমার কাজে লাগবে না, তুমি রাখো।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমাদের ট্রেনটা ঢুকছে হাওড়াতে, হাওড়া প্ল্যাটফর্মে ঢুকছে। আর কষ্ট তো একটু হচ্ছে, ওইদিকে কোয়ার্টার ছেড়ে এলাম, অনেক দিন একসঙ্গে কাটালাম ওই কোয়ার্টারে, এদিকে আবার বাড়িতে চলে এলাম, ওই আনন্দ। দুই দিকে মানে একদিকে কষ্ট, একদিকে আবার আনন্দ। যাই হোক, এটাই তো আমাদের জীবন, এই জীবনটা আমাদের মেনে নিতে হয়েছে। প্রথম মানতে পারছিলাম না, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে। যেহেতু এটা নিয়ে আমার দুটো কোয়ার্টার চেঞ্জ হয়ে গেল। ফার্স্ট টাইম আমি জম্মুতে গেছিলাম, সেখানে একটা কোয়ার্টার চেঞ্জ করে এসেছিলাম যখন, ওই অনুভূতিটা তো আছে। যাই হোক, এটা হচ্ছে সেকেন্ড কোয়ার্টার, এটাও চেঞ্জ করে চলে এলাম, দিন শেষ চলে এলাম। এখন দেখো আমরা স্টেশনে নেমে পড়েছি, এই যে হাওড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, ব্যাগগুলো নিয়ে আমি এখানটায় দাঁড়িয়েছি, আর বর একটা একটা করে ব্যাগগুলোকে নামাচ্ছে ট্রেন থেকে। এই যে দেখো কতগুলো ব্যাগ দেখেছো বন্ধুরা, সবাই এভাবে ব্যাগগুলোকে এখানে এক জায়গায় রেখে বাকি ব্যাগগুলো ট্রেন থেকে নামাচ্ছে। আর আমি এদিকে হচ্ছে ব্যাগগুলোকে চৌকি দিচ্ছি, কারণ এখানে আবার চোরেরও অভাব নেই, ব্যাগ আবার নিয়ে পালাবে। তো যাই হোক, ওই জন্যই আমি ব্যাগ চৌকি দিচ্ছি, বর হচ্ছে একটা একটা করে ব্যাগ নামাচ্ছে। চলো এখন এই যে দেখো একটা কুলি নিতে হলো, যেহেতু আমাদের অনেকগুলো ব্যাগ আছে তো ওই জন্যই একটা কুলি নিতে হলো, না তো কিন্তু আমরা মানে বাস স্ট্যান্ডে যেতে পারবো না। এই যে এখন টুকটুক করে যেতে শুরু করলাম, সবগুলো ব্যাগ দিয়ে দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি দীঘা হাওড়া বাস স্ট্যান্ডের দিকে। এই যে দেখো আমি এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, আমি ওই যে পিঠে যে ব্যাগটা নিয়েছিলাম দেখতেই পাচ্ছ, ওই ব্যাগটা নিয়েই কিন্তু আমি হাঁটছি। আর আমার সাইড ব্যাগটা তো সব সময় থাকে, তো ওই ব্যাগটা নিয়ে আমি হাঁটছি, আর পিঠে একটা ব্যাগ নিয়েছি।
এই ব্যাগ দেখে হিসাব করে ঢুকাও, ব্যাগ দেখে হিসাব করে ঢুকাও।
হিসাব হিসাব করে নাও ব্যাগে।
তো এখন বাস স্ট্যান্ডে এসে ব্যাগগুলোকে ডিকিতে দিয়ে এখন দেখো বাসে উঠে বসে পড়েছি সিটে। তিনটে সিট নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, একটাতে হচ্ছে টিভি রেখেছি, আর দুটো সিটে হচ্ছে আমার দুজন আছি দেখতেই পাচ্ছ, আর একটা আমার এই সাইডে হচ্ছে টিভিটাকে রেখেছি। তো দুটো সিটে হবে না বলেই কিন্তু তিনটে সিট নিয়েছি। এই যে দেখো এখন হচ্ছে খাচ্ছি, কি খাচ্ছি দেখে বুঝতে পারছো? ওই যে পকোড়া খাচ্ছি, ভেজিটেবিল যেটাকে বলে ভেজিটেবিল, তো ওটা খাচ্ছি। আর শসা টসা দিয়েছে, স্যালাড কিছু দিয়েছিল। যাই হোক, 3 ঘন্টা 3.5 ঘন্টা বাস জার্নি করার পর, বাসে ট্রাভেল করার পর এখন চলে এসেছি আমাদের বিখ্যাত স্ট্যান্ডে, মারিশদা স্ট্যান্ডে চলে এসেছি। আর বর ওইদিকে গেছিলো টোটোটাকে আনতে, আর আমি এখানটায় দাঁড়িয়েছিলাম ব্যাগগুলোর কাছে। এই যে দেখো টোটো চলে এসছে আর ব্যাগগুলোকে কিন্তু নামিয়ে দিয়েছে। এর মাঝে অনেক ভিডিও বানাইনি, অনেক ভিডিও মানে বাসে বসছিলাম, তোমরা দেখতেই পেলে হাওড়াতে। হাওড়াতে বসার পর আর ভিডিও করিনি, কেননা আমার ভিডিও করার মুড বা এনার্জি কিছুই ছিল না, যেহেতু কদিন ট্রেন জার্নি করে আসছি। তাছাড়া আমাদের কোয়ার্টারের জিনিস মানে গোছানো চলছিল। তোমরা তো সবই ভিডিওতে দেখতে পাচ্ছ, ওই জন্যই না ভিডিও বানানোর কোনো এনার্জি পাইনি। তো যাই হোক, মানে টুকটুক করে কিছুটা কিছুটা করে আমি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, সেগুলোই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাসে ট্রাভেল করার পর তারপর এখন আমাদের স্ট্যান্ডে নেমে এই যে দেখো এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি টোটোতে বসে। বরকে বললাম একটুখানি ভিডিও অন্তত করে দাও, আর ভিডিও বানানোর মতো পরিস্থিতি ছিল না।
তো বাড়িতে পৌঁছে গেছি এখন। ভালো আছো? হ্যাঁ, পরে কথা কইবারে, এখন অবস্থা খারাপ।
তো বাড়ি চলে এসেছি ফাইনালি, দুদিনে ট্রেন জার্নি করে ফাইনালি বাড়িতে পৌঁছে গেলাম। এখনও বাড়িতে মানে পৌঁছে গেছি, টোটো থেকে ব্যাগগুলোই নামাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এই যে সামনের যে পাকা বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা কাকা শ্বশুরের বাড়ি। আর পেছনের দিকে হচ্ছে আমাদের মানে বাড়ি আছে। আর আমাদের মাটির বাড়িটা যেটাই এখন আমরা বর্তমান থাকি সেটা হচ্ছে একটুখানি ভেতরের দিকে। তোমরা দেখতে পাবে, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এখান থেকে আর টোটোটা ভেতরের দিকে যাবে না, তো ওই জন্যই এখানটাই হচ্ছে ব্যাগগুলো নামাতে হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি। এই যে দেখো টোটো থেকে ব্যাগগুলো নামিয়ে এখানটায় রেখেছি। আর বর এখন দেখো টাকাটা দিচ্ছে। আর অবস্থা পুরো খারাপ, 3 দিনের ট্রেন জার্নি তো ওই জন্যই কথা বলার শক্তি নেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ওই যে দেখো আমার ননদ রানী এখন ব্যাগ নিয়ে যাচ্ছে, ব্যাগ তো নিয়ে যেতে পারেনি, আমাদের স্লিপিং ব্যাগটা আর বেডশিট যেটাতে আছে ওটা বর আগে চলে গেছে ব্যাগ নিয়ে, একটা আরও কটা ব্যাগ সেখানটায় আছে। অবস্থা।
এই যে দেখো বর জামা খুলে দিয়ে একটা ব্যাগ রেখে বাড়িতে আবার একটা ব্যাগ আনতে গেছে। ওই যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের পাকা বাড়ি, নতুন বাড়ি যেটা হচ্ছে। আর ভেতরের দিকে হচ্ছে আমাদের মাটির বাড়িটা ভেতরের দিকে আছে। দুটো পুকুরের মাঝখান দিয়ে রাস্তা দেখতেই পাচ্ছ, খুবই ছোট, মানে এটা শুধুমাত্র আমরাই যাতায়াত করি আর কি। এই যে বাড়ি আসতে না আসতে শাশুড়ি মা যে আমাদের দেখে এমন আচরণ করবে ভাবতে পারিনি। তোমরা দেখতেই পাচ্ছ শাশুড়ি মা কতটা খুশি হয়েছে আমাদেরকে দেখে, মানে ভীষণ পরিমাণে খুশি হয়েছে আমাদেরকে দেখে, সেটা তো তোমরা ভিডিওতে দেখে বুঝতেই।
বড়বাবু আর
শাশুড়ি মা দুজন মিলে রাস্তা থেকে ব্যাগগুলোকে নিয়ে এলো।
তো এই যে দেখো বাড়ি এসে প্রথমে যেটা লাগবে আমার ভিডিও করার জন্য সেটা খুলে নিয়ে এসেছিলো, তো মানে খুলেই নিয়ে এসেছিলাম, সেটা এখন ঠিক করে দিচ্ছে আর কি, স্ট্যান্ডটাকে ফিট করে দিচ্ছে।
এটা ছাড়া তো আমি ভিডিওই করতে পারবো না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়া করেছি হচ্ছে শাশুড়ি মা রান্না করেছিল মাছের ঝাল দেওয়া আর মাছের টক বানিয়েছিল, সামুদ্রিক মাছের কিন্তু বানিয়েছিল। ভিডিও করা হয়নি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। খাওয়া দাওয়া করার পর চান টান হয়ে গেছে, চান করে এখন দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। দিয়ে এখন জামা কাপড়গুলো মানে ক্যান্টিন থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো শাশুড়ি মাকে দিয়ে দেওয়া হয়ে গেছে। ওই জন্যই জামা কাপড়গুলো ওই খাটের উপরে ফেলে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো সেই জামা কাপড়গুলোকে এখন একটা একটা করে মানে ফোল্ড করে রেখে দিব। সব কটা জামা বাইরে রাখবো না, কারণ তোমরা তো দেখে বুঝতেই পারছো আমাদের এই যে মানে মাটির বাড়িটার পরিস্থিতি খুব একটা কিন্তু ভালো নয়। তো ওই জন্যই জামাগুলো মানে খারাপ হয়ে যাবে, তো ওই জন্যই বাক্সে ঢুকিয়ে রাখবো আর কি, যেভাবে ছিল সেইভাবেই কিন্তু রেখে দিব। যেগুলো যেগুলো যখন লাগবে সেগুলো তখনই বের করাবো, না তো কিন্তু বের করাবো না, তো ওই জন্যই ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর যতদিন না আমাদের ওই পাকা বাড়িটা ফিটিংস হচ্ছে ততদিন আমাদের মানে একটু কষ্ট করে দিন কাটাতে হবে। ভগবান যখন দিন দিয়েছে হবে, দেরিতে হলেও কিন্তু হবে। আর আমার বর ভীষণ স্ট্রাগল করে চলছে, জীবনে এগিয়ে চলছে, তার সঙ্গে সঙ্গে আমিও আছি। মানে কি বলবো, যাই হোক, একদিনে ভিডিওতে সব কিছু তো বলা সম্ভব নয়। তোমরা দেখেইছো আমরা আগের বাড়ি এসছিলাম যখন, তখন দোতলায় লিন্ঠন না কি বলে ছাদ লেবেল করে গেছিলাম। এইবারই এসছি ছাদ দেবো বলে, ছাদটা দিয়ে দিলে মানে দোতলায় ছাদ দেবো, মানে অনেকে আবার তিনতলাও বলে। দোতলায় ছাদটা দিয়ে দিলে মোটামুটি বাড়িটা মানে কমপ্লিট হবে। আর হচ্ছে দরজা জানালা ওইগুলো করলে মোটামুটি থাকা যাবে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলে রেখে দিচ্ছি। আর সবগুলো জামা কাপড় তো বের করাবো না, তোমাদের তো বললাম মানে বাইরে রাখবো না আর কি, সবগুলো বক্সের মধ্যে রাখবো। আর জিনিস কিভাবে রাখবো সেটাই বুঝতে পারছিলাম না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, বিশ্বাস করো যতবারই ছুটিতে বাড়ি আসি জিনিসগুলো রাখতে ভীষণ পরিমাণে কষ্ট হয়। সবগুলো জিনিস এইভাবে ছড়িয়ে ছিটিয়ে যতদিন না যাচ্ছি এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখি, কারণ আমি খুঁজে পাই না জিনিস কোথায় কী থাকে। তো এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে থাকে আমার জিনিসগুলো, কিছু করার নেই, একটু তো কষ্ট করতে হবে যতদিন না আমাদের ওই পাকা বাড়িটা কমপ্লিট হচ্ছে। যাই হোক, এখন দেখো শাশুড়ি মা এসছে হচ্ছে বালিশের কাভার দিতে, আর আমি বলছি যে বালিশের মানে বেডশিট কাভার নিয়ে এসেছিলাম, তো ওইগুলো পরিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা বলছে মানে আমার বরের দুটো বালিশ লাগে, তো ওই জন্যই ও বলছে মানে শাশুড়ি মা বলছে আর একটা কাভার নিয়ে ওই বালিশটাতে পরিয়ে দিতে আর কি, আমি তো ওটাই পরিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like comment শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবে।